গণঅধিকার পরিষদ আর বিএনপি যে একত্রে কাজ করতেছে, এটার উপরে কোনো সন্দেহ নাই।
গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম ধানের শীষের প্রার্থী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছেন।
ভোট দিব কিসে? ধানের শীষে।
ভিপি নুরুল হক নূরের বিএনপির পক্ষ থেকে যে সর্বাত্মক সহযোগিতা ও সাংগঠনিক সমর্থন প্রদান করা হচ্ছে, সেই পারস্পরিক শ্রদ্ধা ও দীর্ঘ বন্ধুত্বের প্রতিদান হিসাবে পটুয়াখালী-এক আসনেও এখন থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে উভয় দল। আজ যৌথ সংবাদ সম্মেলনে সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানানো যাচ্ছে যে পটুয়াখালী-এক আসনের সামগ্রিক উন্নয়ন ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম ধানের শীষের প্রার্থী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরীর প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছেন। নির্বাচনী বিধি অনুযায়ী ব্যালট পেপারে নিজের প্রতীক থাকলেও কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম পটুয়াখালী-এক আসনের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে এবং একটি শক্তিশালী জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করতে ধানের শীষের বিজয় ত্বরান্বিত করার ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্ত কেবল একটি নির্বাচনী কৌশল নয়, বরং পটুয়াখালীর মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা এবং ঐক্যের প্রতিফলন।
গণ অধিকার পরিষদ আর বিএনপি যে একত্রে কাজ করতেছে, এটার উপরে কোনো সন্দেহ নাই। এটার উপরে কোনো সন্দেহ করার কিছু নাই। এটা it's a fact, যেটাকে ইংরেজিতে বলে ফেট অ্যাকমপ্লিশ, যে এটা হয়েই গেছে। ছোট ভাই ফাহিম এখানে যে প্রেস কনফারেন্সটা করলো, এটা ফর্মালি সবাইকে জানান দেওয়ার জন্য যে আপনারা যাই শুনে থাকেন, যেই যা বলে থাকুক, আমরা বিএনপির শরিক দল, আমরা হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নির্বাচনী অ্যাক্টিভিটিস বা নির্বাচনের কাজ করে যাব। হোম অ্যান্ড অ্যাব্রড, দেশে বিদেশে সবাই মনে করে বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, এটা তার মধ্যে সবচেয়ে সুন্দর, সুস্থ, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, শুধু বিশ্বাসই করি না, এই ধরনের Election করার জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করি।